আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আম্মা বাদ আম্মা বাদু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياتهم زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত অনুকর্তন, সমস্ত হাম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি সপ্তাহ পরে পবিত্র মসজিদে আল্লাহর ঘরে একত্র করলেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দিল থেকে মন থেকে সবাই দুটি ঠোঁট নাড়িয়ে সবাই জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। তারপরে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা ও রাসূলের ওপর ছোট্ট একটি সালাত ও সালাম পিত হোক। সবাই বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে আপনার আমার মাঝে কোরআন এবং হাদিস থেকে সঠিক দিন ধর্মর ব্যবস্থা করে দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবারও দরুদ পাঠ করি। সবাই বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাদের সামনে আজকের জুমার অতীব গুরুত্বপূর্ণ বক্তব্যের বিষয় মিথ্যা ও সত্যের ভালো এবং মন্দ, মিথ্যা এবং সত্যর ভালো এবং মন্দ। মিথ্যা আপনার কি ক্ষতি করে, সত্য আপনার কি উপকার করবে, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অমীয় বাণীতে কি বলেছেন, আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে সঠিক জানবো ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, গত জুমায় আমার আলোচনার বিষয় ছিল মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া। আজকের জুমায় মিথ্যা আপনার কি ক্ষতি করবে এবং আপনার সত্য কি উপকার করবে, এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে আমরা অবশ্যই জানব এবং সেই অনুযায়ী আমল করব। সম্মানিত মসজিদের মুসল্লি, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আল্লাহর নবী তার অমীয় বাণী সহিহুল বুখারীর একটি হাদিস উল্লেখ করলেন, ছয় হাজার নয়শো চুরানব্বই নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা প্রমাণ করলেন, তোমরা সত্যর ওপরে টিকে থাকো, তোমরা সত্যর ওপরে টিকে থাকো, মিথ্যা থেকে দূরে থাকো। তোমরা সত্যর ওপরে টিকে থাকো, যেটা বলবা সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। আল্লাহর নবী এই হাদিসে উল্লেখ করলো, যারা সর্বদা সত্য কথা বলে, যারা সর্বদা সব সময়ে বিপদ আপদে বালা মুসিবতে সমস্ত জায়গায় সত্য কথা বলে যারা, আল্লাহর কাছে তারা সিদ্দিক নামে, সিদ্দিক নাম হিসাবে তাদের নাম লিপিবদ্ধ করা হয়। জোরে সরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি সাধারণ ব্যাপার মনে করেন না, আপনাকে আমি আরো ভালো করে বলছি, যারা সর্বদা সত্য কথা বলে, সর্বদা সত্যর ওপরে টিকে থাকে, আবাদ বেলা মুসিবত বিপদ আপদে সব সময়ের আল্লাহর কথা অনুযায়ী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সত্যর ওপরে টিকে থাকে, আল্লাহর কাছে তার নাম সিদ্দিক হিসাবে লিপিবদ্ধ করা হয়।
সম্মানিত উপস্থিতি, ওই হাদিসেই আল্লাহর নবী আবার বললেন, যারা সর্বদা মিথ্যা কথা বলে, কথাই কথাই মিথ্যা কথা বলে, যারা মিথ্যার ওপরে টিকে থাকে, আল্লাহর নবী বলল তাদের নাম আল্লাহ রব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তাদের নাম কাজ্জাব, কাজ্জাব হিসাবে লিপিবদ্ধ করা হয়। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আপনি আল্লাহর কথা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আপনাকে অবশ্যই জীবনযাপন করতেই হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যেই পবিত্র কোরআন। চলুন পবিত্র কোরআনের আয়াত জেনে নি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরাতুল আনফাল, সূরাতুল আনফাল আট নাম্বার সূরা, নয় নাম্বার পারার দুই নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আপনাকে আমাকে জানিয়ে দিল, যাদের অন্তরে মুমিন তারা তারাই তো মুমিন, নিশ্চয়ই তারাই তো মুমিন, তারাই তো ইমানদার। যাদের সঙ্গে, যাদের সামনে আল্লাহর কথা উচ্চারণ করা হলে, আল্লাহর কথা বলা হলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর ভয় পায়। আল্লাহর কথা বললে তাদের আল্লাহর কথাটাকে মেনে নেওয়ার জন্যে তার অন্তর ছটপট ছটপট করে। তারাই তো মুমিন, তারাই তো ইমানদার ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝাই দিলেন, মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কথা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে যতক্ষণ নেবে না ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারে না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দুই নাম্বার আয়াতে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আপনি একটু ভেবে দেখুন, সূরা আনফালের মধ্যে আল্লাহ এত সুন্দর কথা বললেন, তার কথা আল্লাহর কথা আপনাকে মেনে নিতে হবে এবং তার কথা শুনলে আপনাকে ভয় পাইতে হবে।
তার কথা আপনাকে শুনলে ভয় পাইতে হবে, কিন্তু আল্লাহর কথা শোনার পরেও আমরা না শোনার ভান করে ধরে, আমরা না শোনার ভান ধরে বসে থাকি। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলছিলাম মিথ্যা, মিথ্যা একটি বড় অপরাধ। আরো আল্লাহ রাব্বুল আলামিন তার অমীয় বাণী তিরমিজিতে হাদিসটি এসেছে এক হাজার নয়শো তিপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী এই ব্যাপারে আল্লাহর নবী কি বললেন আপনি একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী এই তিরমিজির হাদিসে আল্লাহর নবী বললেন বললেন তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় হাদিসটি এসেছে। আম্মাজান আয়েশা হাদিসটা বর্ণনা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর নবীর কাছে এক সাহাবী মিথ্যা কথা বলল, এক মানুষ মিথ্যা কথা বলল, একজন মিথ্যা কথা বলল, তখন আল্লাহর নবী আল্লাহর নবী ওই মিথ্যা কথা শোনার পরে, মিথ্যা কথা বোঝার পরে তার পেরেশানি যায় না, তার চিন্তা যায় না, তার ভাবনা যায় না, তিনি সবচেয়ে এই পৃথিবীতে মিথ্যা কথা বলাকে অপছন্দ করতেন। এই কথা আল্লাহর নবী তিরমিজির এক হাজার নয়শো তিপ্পান্ন নম্বর হাদিসে আল্লাহ রব্বুল আলামিন এই কথা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন। সম্মানিত উপস্থিতি, আপনার একটু বোঝা উচিত, আপনার একটু জ্ঞান করা উচিত, আপনার একটু বোঝা উচিত। অবশ্যই আল্লাহর নবী এই মিথ্যা থেকে অপছন্দ করতেন, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা থেকে অপছন্দ করতেন। এই পৃথিবীতে সবচেয়ে মিথ্যা কথা বলাকে অপছন্দ করতেন। আল্লাহর নবীর কাছে কোনো মানুষ যদি মিথ্যা বলতো, আল্লাহর নবীর কাছে কোনো মানুষ যদি মিথ্যা বলে চলে যাইতো, আল্লাহর নবী যদি বুঝতে পারতো যে সে ব্যক্তি মিথ্যা বলেছে, তাহলে আল্লাহর নবী ততক্ষণ পর্যন্ত দুশ্চিন্তায় থাকতো, ততক্ষণ পর্যন্ত তার মনে পেরেশানি থাকতো, ততক্ষণ পর্যন্ত তার মন কষ্ট পাইতো, যতক্ষণ পর্যন্ত ওই লোক তওবা না করে। ওই লোক আল্লাহর কাছে তওবা করার আগ পর্যন্ত আল্লাহর নবী রাগান্বিত অবস্থায় থাকতো এবং তিনি অপছন্দ অবস্থায় তার উপরে অপছন্দ এবং তার উপরে লানত, তার উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহর অভিশাপ বর্ণিত হয়। সম্মানিত উপস্থিতি, আপনি একটু ভেবে দেখুন, আপনি একটু ভেবে দেখুন, আল্লাহর নবী বারবার এই কথা আল্লাহর নবী বলল, কিন্তু আপনি একটু বোঝার চেষ্টা করেন না। সম্মানিত উপস্থিতি, আরো দেখুন আল্লাহর নবী এই ব্যাপারে আবু দাউদে আরো একটি হাদিস এসেছে, চার হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলল, তোমরা কথা বললে সত্য কথা বলবা, মজাক করে ইয়ার কি ফাজলামো করেও তোমরা মিথ্যা কথাবার্তা বলবা না। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে অনেক মানুষকে দেখা যায়, আমাদের মধ্যে অনেক মানুষকে দেখা যায় মজা করে মিথ্যা কথা বলে। সম্মানিত উপস্থিতি, আপনার একটি ছোট্ট ছেলে আছে, আপনার একটি ছোট্ট মেয়ে আছে, আপনার কাছে আসে না, আপনার কাছে আসতে চাচ্ছে না, আপনি বলছেন বাবা এই যে দেখো আমার হাতে মজা নিয়ে আসো, এই যে মজা নাও, মজা নাও, এই যে নাও, আমি তোমার জন্য মজা নিয়ে আসছি। কিন্তু আপনার ছেলে আপনার কাছে আসার পরে হাতে আর কিছুই পায় না। এরকম কত মানুষ যে মজা করে মিথ্যা কথা বলছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, মিথ্যার ওপরে টিকে থাকছে আপনার ধারণার বাইরে। সম্মানিত উপস্থিতি, হয়তোবা আপনি বলেন না, আপনার দাদা বলে, আপনি হয়তোবা বলেন না, আপনার বাবা বলে, আপনি হয়তোবা বলেন না, আপনারই ভাই বলে। সম্মানিত উপস্থিতি, মজাক করে মিথ্যা কথা যারা বলে না, মজাক করে ইয়ার কি ফেজলামো করেও যারা মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে না, মিথ্যা অপবাদ দেয় না, আল্লাহর নবী বলল তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। জোরে সরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর আরো একটি সুন্দর হাদিস আপনার সামনে পেশ করি। আল্লাহর নবীর একটি আরো সুন্দর হাদিস আপনার সামনে পেশ করি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবীর সঙ্গে একজন আল্লাহর নবীর সঙ্গে সফরে বের হলো। আল্লাহর নবীর সঙ্গে অনেকগুলো সাহাবী আল্লাহর নবীর সঙ্গে সফরে বের হলো। সফরে যাওয়ার পথে আল্লাহর নবী একটি মেহমানের বাসায় উঠলেন। এই মেহমানের বাসায় ওঠার পরে আল্লাহর নবীর কাছে খাবার পরিবেশন করা হলো। আপনি আবার ভালো করে লক্ষ্য করুন, আপনার এই কথার মধ্যে অনেক শিক্ষা আছে। আল্লাহর নবীর সঙ্গে তার সাহাবীরা সফরে বের হলো। সফরে বের হওয়া অবস্থায় আল্লাহর নবী এক তার আত্মীয় বাসায় উঠলেন। ওঠার পরে আল্লাহর নবীকে খাবার পরিবেশন করা হলো। আল্লাহর নবীকে খাবার পরিবেশন করা হলো। খাবার পরিবেশন করার পরে বাকি সাহাবীরা দাঁড়িয়ে আছে, বাকি সাহাবীরা দাঁড়িয়ে আছে। তখন সাহাবীরা মনে করছে বসবো কি বসবো না, এখানে আমি বসবো কি বসবো না, খাবার খাইতে বসবো কি বসবো না, এরকম মন মানসিকা চলছে তাদের ভিতরে। তখন আল্লাহর নবী বলল, একই ব্যাপার, তুমি বসো না কেন? খাবার পরিবেশন করা হচ্ছে, তুমি বসো না কেন? তখন তারা কিছু মানুষ কিছু মানুষ লজ্জা করে কিছু মানুষ বলল, আল্লাহর নবী আমাদের পেটে খিদা নেই, আমাদের পেটে ক্ষুধা নেই। আল্লাহর নবীকে বলল, আমাদের পেটে ক্ষুধা নেই, আল্লাহর নবী আপনিই খান। তখন আল্লাহর নবী তাকে সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আসলেই কি খিদা নেই? আসলেই কি তোমার পেটে খিদা নেই? অথচ তার পেটে খিদা আছে, তার পেটে খিদা আছে, কিন্তু লজ্জায় বলতে পারছে না, লজ্জায় আল্লাহর নবীকে বলতে পারছে না যে আমার পেটে খিদা। সম্মানিত উপস্থিতি, তখন আল্লাহর নবী বলল, তোমার পেটে কি আসলেই খিদা নেই? তখন আল্লাহর নবী তাকে জোর করে তাকে বসালো, তিনি পেট ভরে খাবার খাইল। সম্মানিত উপস্থিতি, এখানে আপনাকে শিক্ষা দিতে চাই, এখানে আপনাকে বোঝাতে চাই, আপনি একজনার বাসায় গিয়েছেন, আপনার পেটে খাবার নেই, আল্লাহর কথা অনুযায়ী আপনাকে আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার অনুযায়ী আপনার এক মানুষ আপনাকে বলল খাবার কথা, আপনার মুখ দিয়ে খাবারের কথা বলাই নিল আল্লাহ। আপনার মুখ দিয়ে আপনি কখনো একটা মানুষকে বলতে পারবেন না যে ভাই আপনার পেটে খিদা আছে আপনি খান, বা আপনার আমার বা আমার সঙ্গে খান, আমার সঙ্গে একসঙ্গে বসে খান, এই কথা আপনি বলেননি। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখ দিয়ে বলিয়ে নিল যে তুমি বলো খাবার খাওয়ার কথা। এখন যদি সে লজ্জা করে বলে, সে লজ্জা করে বলে যে আমার পেটে খিদা নেই, এই কারণেই আল্লাহর নবী সঙ্গে সঙ্গে জবাব দিল, ক্ষুধা এবং খালি পেট, ক্ষুধা এবং মিথ্যা একত্র জায়গায় করবা না, ক্ষুধা এবং মিথ্যা এক পেটে এক জায়গায় করবা না। আল্লাহর নবী তাই কে বলল, তোমরা ক্ষুধা এবং মিথ্যা এক পেটে করবা না। কেন? কারণ ক্ষুধা আছে তোমার এক ক্ষতি, এবং মিথ্যা কথা বলার জন্য তুমি আরেক বিপদে পড়বা। সম্মানিত উপস্থিতি, তাই আপনি একজনের বাসায় গিয়েছেন, আপনার পেটে খাবার না থাকতেই পারে, যদি আপনাকে খাইতে বলে, আপনার পেটে যদি খিদা থাকে, অবশ্যই আপনাকে আল্লাহর নবীর কথা অনুযায়ী আপনাকে খাইতে বসতে হবে। এই কথা আল্লাহর নবী তার অমীয় বাণীতে আবু দাউদে হাদিসটি বর্ণিত করলেন। আমি অনুবাদক, আল্লাহর নবী বেঁচে থাকা জীবনে এই কথা বলে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আরো অনেক মানুষ রয়েছে, আরো অনেক মানুষ রয়েছে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষকে হাসাহাসি করায়, মিথ্যা কথা বলে সারাক্ষণ দশটার মধ্যে দশটার মধ্যে নয়টা কথা মিথ্যা কথা বলে মানুষকে হাসাই, মানুষকে হাসি তামাশা করাই, এরকম মানুষ আমাদের সমাজে অনেক অনেক রয়েছে। সম্মানিত উপস্থিতি, এদের ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে তিরমিজিতে হাদিসটি এসেছে তেইশশো পনেরো নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ব্যাপারেই বলল, তোমরা যারা মজাক করে মিথ্যা কথা বলছো, হাসি তামাশা করানোর জন্যে মানুষের সঙ্গে মিথ্যা কথা বলছো, তোমাদের জন্যে তোমরা ধ্বংস, তোমরা ধ্বংস, তোমরা ধ্বংস হয়ে যাওয়া, তোমরা ধ্বংস হয়ে যাওয়া। এই কথা আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, তিনবার এই কথা উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনার দিকে একটু তাকান, আপনার দিকে একটু লক্ষ্য করুন, আপনি একটু ভেবে দেখুন আপনি কতক্ষণ সময়ে এই সারাটি দিন, সারাটি দিন আপনি সারাটি দিনের মধ্যে কত মানুষকে ইয়ার্কি ফাজলামো করে মিথ্যা কথা বলে হাসাচ্ছেন, সে হাসাহাসি করছে, অথচ আপনার দশটার মধ্যে নয়টাই মিথ্যা কথা। সম্মানিত উপস্থিতি, এগুলা জঘন্য অপরাধ। এইসব অপরাধ থেকে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকা উচিত, অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি যেই পরামর্শগুলো দিচ্ছি এই পরামর্শ অনুযায়ী অবশ্যই অবশ্যই জীবন যাপন করলে আপনার জান্নাত টিকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী মিথ্যা বলা সম্পর্কে কত যে তার অমীয় বাণীতে বলেছেন এটা আমার জানা নেই, যতটুক আমার জানা আছে ততটুক আপনার সামনে উল্লেখ করলাম। সম্মানিত উপস্থিতি, আরো আল্লাহর নবীর হাদিস সহিহুল বুখারীতে হাদিসটি এসেছে দুই হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অমীয় বাণীতে বললেন, এই পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটা, তার মধ্যে তিন নাম্বার বড় পাপ মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা সবচেয়ে পৃথিবীতে তিন নাম্বার বড় পাপ। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি একটুকু দ্বিধাবোধ করেন না, একটুকু ভাবার চিন্তা করেন না, একটুকু বুঝার চিন্তা করেন না। সম্মানিত উপস্থিতি, প্রথম বুখারী শরীফের হাদিসে আপনাকে উল্লেখ করলাম, প্রথম বুখারী শরীফের হাদিসে উল্লেখ করলাম, ওই হাদিসটি ছয় হাজার ছয় হাজার চুয়ান্ন নম্বর হাদিসে আল্লাহর নবী বলল, আল্লাহর নবী বলল, যারা সর্বদা সত্য কথা বলে, যারা সর্বদা সত্য কথা বলে তাদের নাম আল্লাহর কাছে সিদ্দিক নামে লিপিবদ্ধ করা হয়। আর যারা সর্বদা মিথ্যা কথা বলে, কথাই কথাই মিথ্যা কথা বলে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কাজ্জাব হিসাবে তাদের নাম লিপিবদ্ধ করা হয়। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠে আপনার চোখের সামনে এগুলা ভেসে উঠবে, আপনি একটুকু চিন্তা করেন না, একটুকু ভাবনা করেন না। সম্মানিত উপস্থিতি, আপনার চোখের সামনে এগুলা ভেসে উঠবে, আপনি মিথ্যাবাদী হিসাবে সেই দিন উঠবেন, আপনি মিথ্যাবাদী হিসাবে সেই দিন প্রমাণ হয়ে যাবেন। তাই এই পৃথিবীতে আপনি মিথ্যা কথা, মিথ্যা অপবাদ দেওয়া থেকে অবশ্যই আপনাকে আমাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এই পৃথিবী থেকে আপনাকে সবাইকে এই পৃথিবী থেকে একদিন বিদায় নিয়ে চলে যাইতে হবে। তাই এই পৃথিবীতে সত্যর উপরে জীবনযাপন করা অবশ্যই অবশ্যই আপনার আমার অবশ্যই কর্তব্য এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুম। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদের কাছে যেই আবেদনগুলো করলাম, এই আবেদনগুলো অবশ্যই নিজের জিন্দেগিতে মেনে নিয়ে অবশ্যই এই জিন্দেগিতে কাজে লাগাতে হবে। সম্মানিত উপস্থিতি, মিথ্যা বলছেন তো বলছেন এবং মানুষের নামে মিথ্যা অপবাদ পর্যন্ত দিচ্ছেন, যেটা সঠিক নয় সেটা বেঠিক হিসাবে প্রমাণ করে তাকে কালার করে দিয়ে তাকে কালার করে দিয়ে মানুষের সামনে খারাপ করে দিচ্ছেন। কত বড় জঘন্য অপরাধ, আপনি একটুকু বোঝার চেষ্টা করেন না। তাই সম্মানিত উপস্থিতি, আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে এই জবাব দিয়ে, আল্লাহর কাছে অবশ্যই জবাব দিয়ে আপনাকে পার হতে হবে। তাই আপনি কখনো আল্লাহর কাছে এই জবাব দিতে পারবেন না। কথাই কথাই আপনি মিথ্যা বলে চলে গিয়েছেন, আপনি কিন্তু আল্লাহর কাছে অবশ্যই ধরা খাবেন। তাই এই আশা, এই দোয়া, এই দাবি রেখে আজকের জুমার খুতবা এখানেই বিদায় নিচ্ছি। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হায় রব্বুল আলামিন, আল্লাহ তোমার গুনাহগার বান্দা আল্লাহ তোমার কাছে গুনাহ করতে করতে সর্বশরীর গুনাহতে জট জট গেছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ আজকের জুমার আলোচনা যেই আলোচনা করা হলো সবাইকে মেনে নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করে দিও আল্লাহ। এই আশা, এই দোয়া, এই দাবি রেখে আজকের জুমার খুতবা এখানে বিদায় নিচ্ছি আল্লাহ। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।